বিজেপি নেতা দিলীপ ঘোষ আসানসোলের বিভিন্ন জায়গায় দলের সদস্যতা অভিযানে উপস্থিত থেকে কর্মসূচির পরিচালনা করবেন। তিনি Murgasol, Banpur bus stand, Rupnarayanpur bus stand, Kulti station, Asansol court, Andal post office মোড় এবং উখড়ার মতো স্থানে কর্মসূচি পালন করবেন। ট্যাব দুর্নীতি এবং আবাস যোজনার প্রসঙ্গে দিলীপ ঘোষের তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের আমলে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের টাকা সঠিকভাবে মানুষের কাছে পৌঁছায়নি। এই কর্মসূচির মাধ্যমে বিজেপি সাধারণ মানুষের মধ্যে তাদের বার্তা পৌঁছানোর চেষ্টা করেছে এবং কেন্দ্রীয় প্রকল্পগুলির সঠিক প্রয়োগ নিশ্চিত করার প্রতিশ্রুতি দিচ্ছে।
লিগাল ইনলিগালে কর্পোরেশনে কিছু যায় আসে না, কারণ যখন কারখানা হলো তখন কর্পোরেশন জানতো, হতে দিয়েছে, তখন একবার পয়সা নিয়েছে নেতারা, দিয়ে করিয়েছে। এখন আবার পয়সা নিয়ে ওটাকে লিগাল। এখন কর্পোরেশনের পয়সা চাই, যেখানে যা টাকা পয়সা আছে লুট শুরু হয়ে গেছে। টিএমসি নেতারা আর সরকার লুট করছে, কারণ সরকার চলছে না। স্কুলে চক ডাস্টার কেনার পয়সা নেই, পুলিশের থানায় চা খাওয়ার পয়সা নেই, স্কুলে বা অফিসে সামান্য রিফ্রেশমেন্টের পয়সা নেই কর্মচারীদের জন্য। এভাবে সরকার চলছে। আর বড় তো ছেড়ে দিন, বেতন দেওয়ার পয়সা নেই মাস্টারদের, ইনক্রিমেন্ট নেই, ডিএ নেই, সে তো চলছেই। 2 বছর 3 বছর 4 বছর কন্ট্রাক্টরদের পয়সা বাকি আছে, কাজ হয়ে যাবে, রাস্তাঘাট সব বানিয়েছে বাকি, সব পেটের লোকেদের, পার্টির লোকেদের পেট ভরতে চলে যাচ্ছে। সেই জন্য এগুলো হচ্ছে বাহানা, ঝমকে চমকে মনমর্জি টাকা নেবে। যে 10 লাখ টাকা ডিমান্ড করে, 5 লাখ টাকা পার্টির লোকেরা খাবে, 5 লাখ টাকা কর্পোরেশন পাবে, দুজনের পেট ভরবে। সে পয়সা তোলার জন্য এই ধরনের চমকে ওদেরকে বাধ্য করা হচ্ছে পয়সা।